আজকের যে বিষয়, কে না চায় নিরোগী হতে? নিরোগী হওয়ার জন্য কয়েকটি প্রক্রিয়া। যেমন প্রথমে এইরকম, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তারপরে এরকম করে দাও। 2 নম্বর, 3 নম্বর এখান থেকে এরকম করে 2, 3, 4, এইভাবে 20 বার করা। তারপরে 10 সেকেন্ড রাখা, এরপরে বিপরীত, তারপরে এখান থেকে এই করার পরে আমরা এখন এইখানে তালি মারব 20 বার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 2 নম্বর, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এবার শেষে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই প্রয়োগগুলি করলে নিরোগী থাকা যাবে। তার সাথে সাথে তিনটে আকুপ্রেশার, যেমন এখান থেকে 3 আঙুল দূরে এখানে, 2 নম্বর এখানে, 3 নম্বর এরকম করা। আর রাত্রে ঘুমানোর আগে নাভিতে আর নারকেলের তেল কিংবা দেশি ঘি লাগালে ভালো হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।